যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হয়েছেন আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে বাগান পরিণত করছে এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন নাইলে আমরা আটকে দিব আমার হলো গিয়া আমি এলাম গিয়া এপিল ডিভিশন পৌরসভা উপজেলা চেয়ারম্যান তারা যদি কোনো ভুল করেন আমি অবারটাম মারার ক্ষমতা আমার আছে আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের কে আদাব শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে প্রথমে বাজারে যে ব্যাক্স আমাদের যে বাজারের সমিতি তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা আজকে আমরা এইখানে সবাই উপস্থিত শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না হয়তো ওনার ব্যক্তিগত কোন কাজ থাকতে পারে আমার জানা মতে ওনার দাওয়াত দেওয়া হয়েছে তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয় যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় প্রথম এই ব্যবস্থা নে আর মালিক হচ্ছে কি পৌরসভা চেয়ারম্যান আমি প্রথমে উনার কাছে জানতে চাই অনেকে বলাবলি করে যে আপনি নিজে নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা যদি আপনি বালুর ব্যবসা ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না আর যদি না হয়ে থাকেন তাইলে এই যে আমাদের এই বাজারটারে একেবারে বাগানে পরিণত করছে এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন আনলাইনে আমরা আটকে দিব আমার এলাকা আমি এলাম গিয়া এপিলেট ডিভিশন পৌরসভা উপজেলা চেয়ারম্যান তারা যদি কোনো ভুল করেন আমি অবারটাম মারার ক্ষমতা আমার আছে আমি তার মারলাম যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি অবারটাম মারব আমার দায়িত্ব আমি শপথ নিছি এই সোনারঘাটের মানুষের শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসা আমি পার্টনার হইব ওইয়া এক লাখ টাকা লাগাইলে মাসে দুই লাখ টাকা পাইব আমার কথা হয়ে না আপনারা এই বাজার এমপি যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি কথা আপনারা আজকে যাইবার সময় আপনারা কোয়াই নদীটা দেখতে যাই মরা কোয়াই নদীটারে কিতা করছি আমরা আর আগে কিতা আসিল ময়লা হতন লাগতো এখন এটার মধ্যে আমরা স্পিড বোর্ড চালাই এই স্পিড বোর্ড চালাইতে গিয়ে এটা তোলে বোঝা গেছিলাম গে আমি তোলে বইরা উপরের দিকে আকাশ দেখা যায় না দেখি উপরে খালি স্পিডবোর্ড দেখা যায় তখন আধা নিজের লেকে মন হইছে মনে মরমু এরপরে আবার ডুব দিয়া পার এরপরে দিকে আকাশ দেখা যায় তখন আমার মন হইছে এই মোরা নদী এত আমারে নৌকার তলে ভাসাইছে ই মোরা নদী আমি ইতিহাস তৈরি করব সোনার গাতে ইটারে দুই ভেঁড়া রাস্তা পুরা তিন কিলোমিটার